পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পুনর্নিযুক্ত ব্লক সভাপতি হলেন কুমারজিৎ পান, আইএনটিটিইউসি ব্লক সভাপতি হলেন বিনু মল্লিক, যুব ব্লক সভাপতি বিপুল রায়, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া দত্ত সোম। আজ সোমবার সন্ধ্যায় এই সকল বিভিন্ন ব্লক সভাপতিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাইমারি শিক্ষক সমিতি, বাঘাসন তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটি, এছাড়াও সিএসপি মহিলা সংগঠনের পক্ষ থেকে নবনিযুক্ত সভাপতিদের সম্বর্ধনা দেওয়া হয় ও মিষ্টিমুখ করানো হয় মন্তেশ্বর কুসুম গ্রামে। ব্লক সভাপতি কুমারজিৎ পান তার বক্তব্যে বলেন, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে সমস্ত রকম পার্টির কর্মসূচি পালন করবেন। সকল কর্মীদেরকে নিয়ে সংগঠন মজবুত করে কর্মীদের একসাথে চলার আহ্বান জানান। কমল বড়ার রিপোর্ট, M B S news.
Manteswar block সভাপতি হিসেবে পুনর্নির্বাচিত হয়ে আপনি আহ, কেমন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, কি জানাবেন?
দলের সর্বভারতীয় সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাকে পুনরায় নির্বাচিত করার জন্য ওনাদেরকে আমরা প্রণাম জানাই এবং কাটোয়ার বিধায়ক এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে আমরা প্রণাম জানাই।
আগামী দিনে আপনার সংগঠনের পক্ষ থেকে আপনি কি কি কর্মসূচি নিচ্ছেন?
আমরা প্রথম থেকেই যেদিন থেকেই দলের দায়িত্ব পেয়েছি প্রতিটা কর্মসূচি আমরা পালন করে থাকি। মন্তেশ্বর ব্লক সমস্ত কর্মসূচিতেই প্রথম আমরা যে যে যা কর্মসূচি দলের রাজ্য থেকে আমাদেরকে দেওয়া হয় প্রত্যেকটা কর্মসূচি আমরা যথাযথ সময়ের মধ্যে আমরা পালন করে থাকি এবং আমরা সারা বছরই মানুষের পাশে থাকি। দলের যে কোনো দায়িত্ব বা মানুষের বিপদে আপদে সারা বছরই আমরা মানুষের সঙ্গে থাকি।
আপনার নাম পরিচয়?
নাম কুমারজিৎ পান, সভাপতি Manteswar block Trinamool Congress.
Thank you. ওকে, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভানেত্রী পুনর্নির্বাচিত হলেন, এই পুনর্নির্বাচিত হওয়ার কি জানাবেন?
আমি খুবই আনন্দিত যে দল নতুন করে আবার সিদ্ধান্ত নিয়ে আমাকে মহিলা সংগঠনটা দেখার জন্য আমাকে এই ব্লকের মহিলা সভানেত্রী করেছে আবার পুনরায়, এর জন্য আমি সত্যিই খুব আনন্দিত।
আগামী দিনে আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আছে, সেখানে আপনার আহ, কতটা প্রস্তুতি ম- আহ, মহিলা হিসাবে?
আমার মন্তেশ্বর ব্লকের মহিলারা প্রত্যেকটা মুহূর্তে, এর আগেও আমি মহিলাদেরকে নিয়ে কাজ করেছি, এখানে মহিলাদের ব্যাপক পরিমাণে সাড়া আছে। মহিলারা প্রত্যেকটা মিটিং মিছিলে আমাকে সহযোগিতা করে এবং আমার মিটিং মিছিলগুলো তারা সম্পূর্ণ করে। আমি প্রচুর পরিমাণে মেয়েদের সাহায্য পাই। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি যখন আমাকে তাদের কাজ করার সুবিধা মানে সুযোগ দিয়েছে, আমাকে এই জায়গায় আবার দাঁড় করিয়েছে, আমি দিন রাত এক করে আমার মেয়েদেরকে নিয়ে আমি সামনে যে আমাদের ভোট আসবে সেই ইলেকশনে আমি প্রচুর পরিমাণে সময় দিয়ে মেয়েদেরকে নিয়ে কাজ করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করব।
আগামী ছাব্বিশে নির্বাচনে কতটা আশাবাদী জেতার ক্ষেত্রে?
আশাবাদী তো আমরা সবসময় আছি। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি যে স্বপ্নের প্রকল্পগুলো মহিলাদের করে জন্য করেছে, মহিলাদের এই যে এত এগিয়ে আসার সামনে নিয়ে এসেছে উনি, সেটা মহিলারা সবাই ভালোভাবে বোঝে এবং মহিলারা তো সবসময় মমতা ব্যানার্জির পাশে থাকবে একশো একশো।
আপনার নাম পরিচয়?
আমার নাম চুয়া দত্ত সোম, মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
এই ছবিটা ভালো করে নেবে আমি।